আরাফাত কিন্তু আমরা সুষ্ঠু নির্বাচন যদি হয় একজন ক্যান্ডিডেট একজন জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনের ক্যান্ডিডেট তার উপরে যে ঐতিহাসিক আক্রমণ হয়েছে হত্যার উদ্দেশ্যে উনি আজকের যে কোর্টে অবহিত করেছেন আরাফাত আলীর মোহাম্মদ আলী আরাফাতের নির্দেশেই তার কুখ্যাত সন্ত্রাসী পঞ্চাশ থেকে ষাট জন সন্ত্রাসী ছিল তারা ওনাকে হত্যার উদ্দেশ্যে ব্যাপকভাবে আঘাত করে চাপাটি দিয়ে কোপ মারে যার কাছে উনি জীবন বাঁচাতে উনি দৌড় দেয় তারপরের দৃশ্য যখন ক্যামেরা আসছে আপনারা সকলেই দেখেছেন ওনার গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চেয়েছে যার প্রতিবাদ অলরেডি জাতিসংঘ থেকেও জানিয়েছে এবং এতদিন পর্যন্ত আপনারা জানেন উনি ন্যায় বিচার পাবে বলে এই ধরনের কোনো নিশ্চয়তা ছিল না থানায় গিয়েছে থানা ওনার কাছ থেকে মামলা নিতে অপারগতা প্রকাশ করেছেন মামলা হয়নি ওনার উনি উনি মামলা দায়ের করতে গেলেও উনি ওনার মামলা নেওয়া হয়নি আজকের যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের একটি পট পরিবর্তন হয়েছে এবং আমরা মনে করি দেশ এখন স্বাধীন হয়েছে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে এই আশায় ন্যায় বিচার পাবে এই আশায় উনি আজকের বিজ্ঞ আদালতে দ্বারস্থ হয়েছেন এবং তাদের আরাফাত আলী মোহাম্মদ আলী আরাফাতকে এক নম্বর আসামি করে অজ্ঞাতনামা আরও পঞ্চাশ জন পঞ্চাশ থেকে জন আসাম নামা আসামি করে তাদের বিরুদ্ধে ওনাকে যে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে নির্যাতন করেছে এই আক্রমণের কারণে তাদের বিরুদ্ধে আজকের মামলা দায়ের করেছেন বিজ্ঞ আদালত মামলা গ্রহণ করেছেন ওনার যে কোনো কারণে ওনার মেডিকেল সার্টিফিকেটগুলি ওনার কাছে সংগ্রহ করতে একটু সময় লাগবে মেডিকেল সার্টিফিকেটগুলি জমা সাপেক্ষে এখানে আদেশ হবে আর কি আসনে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা পার্টি নির্বাচন করে এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনান দিতে চেয়েছেন এবং হলে যে আমরা আজকে শুনেছি আমরা সপ্তাহে গতকাল থেকে জানেন আর গ্রেপ্তার করা হয়েছে আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না এখন কি কারণে দেখতেছি না আমি জানি না এটা কালকে আমরা যে যখন ধরার পড়া থেকে আমরা তাকে খুঁজতেছিলাম দিন ধরে আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না আমার মনে হয় তারা ভয় পেয়েছে নাকি গত কয়েকদিন ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর কুটিটা এমপি মন্ত্রীর উপর জনগণ খ্যাপা তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি কালকে নিয়ে গেছে পরে মনে হয় নিয়ে যায় একদিন ডিম থেরাপি দেবে তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে আমি তা মনে করতেছি তাছাড়া আজকে আদালতে কেন আনা হলো না যাই হোক আমার আসামি ধরা পড়েছে আমি খুশি হয়েছে এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আমরা তার ফাঁসি চাই কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমাদের কঠোর পিছন না পাই ভবিষ্যতে দেশে আরও যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে এটা কঠিন একটাই শাস্তি তাদেরকে ফাঁসি খালি মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে আর পার এরা যায় যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান করে শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে ના ના બાય